আমরা সবাই কখনো না কখনো নিজের মা বাবার সাথে ঝগড়া করেছি, কিন্তু ঝগড়া করার কয়েক মুহূর্তের মধ্যেই আমরা অনুভব করি যে আমাদের মা বাবার চেয়ে বড় আমাদের জীবনে আর কিছুই হতে পারে না। তাই আমরা নিজের অহংকার ছেড়ে তাদের সাথে কথা বলতে চলে যাই। কিন্তু কি হয় যদি কারোর অহংকার তার মা বাবার চেয়েও বড় হয়ে দাঁড়ায়? আজকের নৃশংস ঘটনায় আমরা তাই জানতে চলেছি। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই ঘটনা শুরু হয় মহারাষ্ট্রের নাগপুর শহরে, যেখানে কপিলনগর কলোনিতে বসবাস করত ডাকুলে পরিবার। চারজনের এই পরিবারে ছিল পঞ্চান্ন বছরের লীলাধর ডাকুলে, যিনি নাগপুরেই কোরাড়ি পাওয়ার প্ল্যান্টে একজন টেকনিশিয়ান হিসেবে কর্মরত ছিলেন। তাছাড়া তিনি একজন সোশ্যাল ওয়ার্কারও ছিলেন। ওনার স্ত্রী পঞ্চাশ বছরের অরুণা ডাকুলেও নাগপুরেই সঙ্গীতা হাই স্কুলে প্রাইমারি টিচার ছিলেন। এছাড়া পরিবারে ছিল লীলাধর আর সঙ্গীতা ডাকুলের দুই সন্তান, সেজল ডাকুলে আর উৎকর্ষ ডাকুলে। সেজল কলেজের ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছিল আর উৎকর্ষ ইঞ্জিনিয়ারিংয়ের থার্ড ইয়ারের স্টুডেন্ট ছিল। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে গোটা দেশ নতুন বছরের আনন্দে মেতেছিল। সবাই একে অপরকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছিল। ঠিক এইভাবেই ডাকুলেদের বাড়িতেও তাদের কয়েকজন আত্মীয় নতুন বছরের শুভেচ্ছা জানাতে এসেছিল, কিন্তু সেই সময় ডাকুলেদের বাড়িতে তালা ঝুলছিল, যা দেখে আত্মীয়রা তাদের ফোনে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু বারবার ফোন করার সত্ত্বেও তারা ডাকুলে পরিবারের সাথে যোগাযোগ করতে পারে না, কারণ তাদের কারোর ফোনেই কল ঢুকছিল না। আর কোনো উপায় না পেয়ে আত্মীয়রা প্রতিবেশীদের কাছে ডাকুলে পরিবারের ব্যাপারে জিজ্ঞাসা করে। প্রতিবেশীরা জানায়, গত পাঁচ দিন ধরে ডাকুলে পরিবার নিজের বাড়িতে নেই। তাদের বাড়িতে এইভাবেই পাঁচ দিন ধরে তালা ঝুলছে। প্রতিবেশীরা এইটাও জানায় যে তাদের বাড়ির থেকে একটা পচা গন্ধ বেরোচ্ছে, আর সেই কারণেই পাড়া প্রতিবেশীদের খুব অসুবিধে হচ্ছে। এই কথা শুনে আত্মীয়রা বাড়ির চারদিকটা ভালো করে ঘুরে দেখে, আর তারাও বাড়ির ভেতর থেকে একটা দুর্গন্ধ পায়।
তাই পাড়া প্রতিবেশীদের উপস্থিতিতেই আত্মীয়রা বাড়ির তালা ভেঙে ভেতরে ঢোকার সিদ্ধান্ত নেয়। প্রতিবেশীদের সামনেই আত্মীয়রা বাড়ির তালা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে, আর ঘরের ভেতরের অবস্থা দেখে তারা ভয় কেঁপে ওঠে। ঘরের চতুর্দিকে শুকনো রক্তের দাগ ছড়িয়েছিল। লিভিং রুমে লীলাধর ডাকুলের মৃত দেহ পড়েছিল। কেউ নৃশংসভাবে ধারালো অস্ত্র দিয়ে ওনাকে কুপিয়ে খুন করেছিল। ওনার মৃতদেহে পচন ধরা শুরু হয়েছিল, আর সেই কারণেই বাড়ির থেকে এত দুর্গন্ধ বেরোচ্ছিল। এই দৃশ্য দেখে আত্মীয়রা কাঁপা কাঁপা পায়ে বাড়ির বেডরুমে ঢোকে, আর বেডরুমে তারা অরুণা ঢাকুলেকে মৃত অবস্থায় মেঝেতে পড়ে থাকতে দেখে। আত্মীয় স্বজন আর প্রতিবেশীরা বিশ্বাস করতে পারছিল না যে একটা শিক্ষক আর সোশ্যাল ওয়ার্কারের সাথে কার এত শত্রুতা থাকতে পারে যে তারা এত নৃশংসভাবে এদের হত্যা করল। সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়, আর কিছুক্ষণের মধ্যেই কপিলনগর পুলিশ স্টেশন থেকে ডিএসপি নিকেতন কদম ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেন। প্রতিবেশী আর আত্মীয় স্বজনকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে যে এই স্বামী স্ত্রীর দুটো বাচ্চাও আছে, যারা সেই সময় বাড়িতে ছিল না। পুলিশ তাদের ফোন নম্বর নিয়ে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। পুলিশ প্রথমে ডাকুলে পরিবারের ছেলে উৎকর্ষকে ফোন করে, কিন্তু বারবার ফোন করার সত্ত্বেও উৎকর্ষ ফোন তোলে না। তার ফোন না তোলাতে পুলিশ ডাকুলে পরিবারের মেয়ে সেজলকে ফোন করতে বাধ্য হয়। একবার ফোন করাতেই সেজল ফোন তোলে। পুলিশ তাকে জিজ্ঞাসা করে সে কোথায় আছে। তাতে সেজল জানায় গত পাঁচ দিন ধরে সে নিজের দাদা উৎকর্ষর সাথে কাকুর বাড়িতে আছে। তার কাকুর বাড়ি ছিল নাগপুর থেকে বাইশ কিলোমিটার দূরে বাইবাড়াতে। এই কথা শুনে পুলিশ সেজলকে তার বাড়িতে ঘটা পুরো ঘটনাটা খুলে বলে আর তাদের জিজ্ঞাসাবাদের জন্যে কপিলনগর পুলিশ স্টেশনে ডেকে পাঠায়। কিছুক্ষণের মধ্যেই সেজল নিজের দাদা উৎকর্ষর সাথে পুলিশ স্টেশনে এসে পৌঁছায়। তাদের দেখেই মনে হচ্ছিল তারা রীতিমতো ভেঙে পড়েছে। নিজের মা বাবাকে হারানোর দুঃখ তারা সহ্য করতে পারছিল না। প্রথমে পুলিশ তাদের একটু শান্ত করে, তারপর খুব নম্রভাবে তারা আলাদা আলাদা করে উৎকর্ষ আর সেজলকে জিজ্ঞাসাবাদ শুরু করে।
প্রথমে তারা উৎকর্ষকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু উৎকর্ষ সমানে কেঁদে চলেছিল। সে কোনো প্রশ্নের উত্তরই ঠিক করে দিতে পারছিল না। তাই এবার পুলিশ সেজলকে জিজ্ঞাসাবাদ করে যে তারা পাঁচ দিন ধরে কাকুর বাড়িতে কেন ছিল। তাতে সেজল জানায়, পাঁচ দিন আগে তার দাদা উৎকর্ষ তাকে কলেজে নিতে এসেছিল। উৎকর্ষ তাকে জানিয়েছিল যে মা বাবা একটা মেডিটেশন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পাঁচ দিনের জন্যে বেঙ্গালুরু গেছে, তাই এই পাঁচ দিন তাদের কাকুর বাড়িতেই থাকতে হবে। এই কথা শুনে সেজল নিজের মাকে ফোন করেছিল, কিন্তু তার মা ফোন তোলে না। তাতে উৎকর্ষ জানিয়েছিল মেডিটেশন ক্যাম্পে ফোন ব্যবহার করা বারণ আছে, তাই হয়তো মা বাবা দুজনেই ফোন তুলছে না। সেজল জানায় পরে তার বাবা তাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে একই কথা জানিয়েছিল। তাতে পুলিশ সেজলকে সেই মেসেজটা দেখাতে বলে। সেজল সেই মেসেজটা পুলিশকে দেখায়। মেসেজটা উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে করা হয়েছিল আর তাদের মৃতদেহ পাওয়া গেছিল পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশে। পুলিশ জানত যে মৃতদেহগুলোতে পচন ধরা শুরু হয়েছিল আর একটা মৃতদেহতে পচন ধরতে কম করে চার থেকে পাঁচ দিন সময় লাগে। তার মানে ছিল তাদের হত্যা পয়লা জানুয়ারির চার পাঁচ দিন আগে হয়েছিল। তাহলে উনত্রিশে ডিসেম্বর এই মেসেজটা নিশ্চয়ই তাদের মৃত্যুর পরেই পাঠানো হয়েছিল। পুলিশ পরিষ্কার বুঝতে পারছিল যে লীলাধর ডাকুলের ফোন দিয়ে অন্য কেউ মেসেজ পাঠিয়েছিল। তাই পুলিশ সেই মেসেজের টাইম দেখে সেই টাইমে ফোনের লোকেশন চেক করে আর দেখা যায় সেই সময় ফোনের লোকেশন ছিল বাইওয়াড়াতে। সেই বাইওয়াড়া যেখানে সেজল আর উৎকর্ষ গত পাঁচ দিন ধরে ছিল। সেজলকে দেখে পুলিশের মনে হচ্ছিল যেন সে সব কিছুই সত্যি বলছে, কিন্তু উৎকর্ষ কোনো প্রশ্নের উত্তরই ঠিকভাবে দিচ্ছিল না। মনে হচ্ছিল সে শুধু চোখের জল ফেলেই সব কথা এড়িয়ে যেতে চাইছে। আর এমনিতেও উৎকর্ষই সেজলকে মা বাবার বেঙ্গালুরু যাওয়ার কথা বলে কাকুর বাড়ি নিয়ে গেছিল। তাই পুলিশ উৎকর্ষকে একটু কড়াভাবে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে সে উল্টোপাল্টা কথা বলে পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণের কড়া জিজ্ঞাসাবাদেই উৎকর্ষ ভেঙে পড়ে আর নিজের মা বাবাকে হত্যা করার কথা স্বীকার করে নেয়।
সে নিজের অপরাধ স্বীকার করেছিল, কিন্তু হত্যা করার কারণ এখনও অজানা ছিল। তাই পুলিশ তার কাছে কারণটা জানতে চায়। আর উৎকর্ষ আর কিছু গোপন না করে এই হত্যার আসল কারণ পুলিশকে শোনানো শুরু করে, যা শুনে সবাই অবাক হয়ে যায়। আসলে উৎকর্ষ গত ছ বছর ধরে ইঞ্জিনিয়ারিংয়ের পড়াশোনা করছিল। ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি চার বছরের হয়, কিন্তু উৎকর্ষ সমানে কয়েকটা পেপারে ব্যাকলগ পাচ্ছিল, আর সেই কারণেই তাকে ফাইনাল ইয়ারে প্রমোট করা হচ্ছিল না। কিন্তু তার সত্ত্বেও উৎকর্ষ নিজের লাইফস্টাইল একটুও পাল্টায় না। সে প্রতিদিন কলেজে আসত আর বন্ধুদের সাথে সময় কাটিয়ে আবার বাড়ি ফিরে যেত। পড়াশোনা করার তার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু তাও সে রোজ কলেজে গিয়ে সময় কাটাতো। তাই তার মা বাবা তাকে বলতো, যদি ইঞ্জিনিয়ারিং পড়তে তার অসুবিধে হয় তাহলে সহজ কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে, আর যদি সে তাও না করতে চায় তাহলে বাড়ির জমিতে চাষ করে টাকা রোজগার করতে। মা বাবার এইসব কথা তার গায়ে আগুন ধরিয়ে দিত। অন্যদিকে তার বোন সেজল পড়াশোনায় খুব ভালো ছিল, আর তাছাড়া সে সব কিছুই খুব দায়িত্ব নিয়ে করত, আর সেই কারণেই বাড়ির লোকেরা সেজলকে বেশি ভালোবাসত। আর উৎকর্ষকে সব সময় নিজের জীবনে পরিবর্তন আনার জন্যে চাপ দেওয়া হতো। তার মা বাবা চাইত উৎকর্ষ কোনোভাবে নিজের পায়ে দাঁড়াতে শিখুক আর নিজের জীবনটা সুখে শান্তিতে কাটাতে পারুক। তার মা বাবা তার ভালোটাই চাইত, কিন্তু কোথাও না কোথাও এই সব কারণেই উৎকর্ষর মনে তার মা বাবার জন্যে ঘৃণা জন্মাতে থাকে। তার মনে হতে থাকে তার মা বাবাই তার জীবনের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, তাই তারা যদি তার জীবনে না থাকে তাহলে তার আর কোনো অসুবিধেই থাকবে না। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে উৎকর্ষর মা বাড়িতে বসে টিভি দেখতে দেখতে তার স্কুলের কিছু কাজ করছিল। প্রায় দুপুর একটার সময় উৎকর্ষ নিজের মায়ের কাছে আসে আর মায়ের সাথে কথা বলতে বলতে সে টিভির ভলিউমটাও বাড়াতে থাকে। তারপর হঠাৎ করে সে নিজের মায়ের গলা চেপে ধরে। তার মা ব্যথায় চিৎকার করে ওঠে, কিন্তু টিভি এত জোরে চলছিল যে তার চিৎকার কেউ শুনতে পারে না। আর উৎকর্ষ তার গলা ততক্ষণ চেপে ধরে রাখে যতক্ষণ না তার মায়ের শরীর ঠান্ডা পড়ে যায়। সেই সময় বাড়িতে আর কেউ ছিল না, তাই নিজের মাকে হত্যা করার পর সে বাড়িতে বসে নিজের বাবার অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পরেই তার বাবাও বাড়িতে ফিরে আসে।
বাবা বাড়িতে ঢোকার সাথে সাথেই উৎকর্ষ আস্তে করে গিয়ে বাড়ির দরজাটা বন্ধ করে দেয় আর নিজের বাবাকে সামনের ঘরে বসিয়ে বাবার জন্যে জল আনতে রান্নাঘরে ঢুকে যায়। সে রান্নাঘর থেকে এক গ্লাস জল আর একটা ছুরি নিয়ে আসে। বাবার হাতে জলের গ্লাসটা ধরিয়ে সে ছুরিটা বের করে আর তার বাবার কিছু বুঝে ওঠার আগেই সে ছুরিটা দিয়ে বাবার গায়ে এলো পাতাড়ি কোপ বসাতে থাকে। সে এত নৃশংসভাবে তার বাবাকে হত্যা করছিল যে রক্ত সারা ঘরে ছড়িয়ে পড়েছিল। নিজের মা বাবাকে হত্যা করার পর সে নিজের মা বাবার ফোন নিয়ে গাড়ি করে নিজের বোনের কলেজে যায় আর সেখানে গিয়ে সে নিজের বোনকে বলে যে মা বাবা একটা মেডিটেশন প্রোগ্রাম অ্যাটেন্ড করতে বেঙ্গালুরু গেছে আর সেখানে ফোন ব্যবহার করা যায় না, তাই তারা আমাদের ফোন করতে বা আমাদের ফোন ধরতে পারবে না। এই বলে সে নিজের বোনকে নিয়ে কাকুর বাড়িতে চলে যায়। কাকুর বাড়িতে গিয়েও সে ঠিক একই কথা বলে আর জানায় যে এই পাঁচ দিন মা বাবা তাদের কাকুর বাড়িতেই থাকতে বলেছে। কাকুর বাড়িতে থাকাকালীন উৎকর্ষ রোজ নিজের বোনকে গাড়িতে নিয়ে কলেজে ছাড়তে যেত আর কলেজ শেষ হওয়া অবধি সে কলেজেই বসে থাকত আর তারপর সে আবার বোনকে নিয়ে কাকুর বাড়ি ফিরে আসত, যাতে কোনোভাবেই তার বোন কলেজ থেকে বাড়ি না চলে যায় আর তার এই জঘন্য অপরাধ গোপনই থাকে। কিন্তু সেজল প্রতিদিন উৎকর্ষকে তাদের মা বাবার ব্যাপারে জিজ্ঞাসা করত। সে বহুবার নিজের বাবাকে ফোন করারও চেষ্টা করেছিল। সে নিজের মা বাবার খবর নেওয়ার জন্যে অস্থির হয়ে পড়েছিল। তাই উৎকর্ষ একটু ঘাবড়ে যায় আর নিজের বোনকে বিভ্রান্ত করার জন্যে সে নিজের বাবার ফোন থেকে বোনকে একটা মেসেজ পাঠায়। এই মেসেজে সে লিখেছিল যে মেডিটেশন প্রোগ্রাম আরও পাঁচ দিন বাড়িয়ে দেওয়া হয়েছে, তাই তারা পাঁচই জানুয়ারি বাড়ি ফিরবে আর ততদিন তাদের কাছে ফোন থাকবে না আর তাই তারা কল বা মেসেজ কিছুই করতে পারবে না। আর সেই কারণেই সেজলের তার দাদার ওপরে একটুও সন্দেহ হয় না। কিন্তু মৃতদেহগুলো বাড়িতে ছাব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি অবধি পড়েছিল, তাই মৃতদেহগুলোতে পচন ধরা শুরু হয়েছিল আর ঘরে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছিল।
প্রতিবেশীরাও দুর্গন্ধে নাজেহাল হয়ে পড়েছিল। তাই পয়লা জানুয়ারি যখন আত্মীয়রা তার বাড়িতে যায় তখন প্রতিবেশীরা তাদের দুর্গন্ধের ব্যাপারে জানায়। এরপরেই প্রতিবেশীদের সামনেই আত্মীয়রা বাড়ির তালা ভেঙে বাড়ির ভেতরে ঢোকে আর এই গোটা ঘটনা সবার সামনে উঠে আসে। উৎকর্ষ আপাতত পুলিশ হেফাজতেই আছে আর নিজের অপরাধের শাস্তির অপেক্ষা করছে। উৎকর্ষ কি শাস্তি পেতে চলেছে তা কেউ জানে না, কিন্তু এই মামলায় আগে যাও আপডেট পাওয়া যাবে আমরা নিশ্চয়ই আমাদের চ্যানেলে তুলে ধরব। বন্ধুরা, এই পুরো ঘটনাটা শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।